রমজান মাস সংযমের মাস, ধৈর্যের মাস এবং বেশি বেশি ইবাদত আয়োজন। আমরা ইফতার সামগ্রী এবং সেই সাথে সেহরির জন্য আমরা কিছু সামগ্রী বিতরণ করব। আপনাদের পাশাপাশি আমরা কিছু প্রতিষ্ঠান আছে, এতিমখানা আছে, এখানে আমরা কিছু জিনিস দিব। এটাই শেষ না, আমরা হয়তো আরো ইন বিটুইন এই যে একটা মাস, এর মধ্যে আমরা আবার হয়তো বা প্ল্যান করব আপনাদেরকে যাতে হচ্ছে কিছু আমরা দিতে পারি। তারপরেও আপনাদের যদি কোনো প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের রিজিয়ন সবসময় আপনাদের পাশে আছে, ঠিক আছে? কখনো নিজেদেরকে একা মনে করবেন না, আমরা আছি।
সেনাবাহিনী রোজাদার জন্য ইফতার যেগুলো দিচ্ছেন এটা ভালোর জন্য দিচ্ছেন।
এই যে পবিত্র রমজানের প্রথম দিনে সেনাবাহিনীর পক্ষ থেকে এই ইফতার সামগ্রী বিতরণ করছে, এই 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 কার্যক্রমকে আপনি কিভাবে দেখতেছেন?
এটা ভালো, আমরা এটাকে স্বাগত জানাই।
তা আপনার ইফতার পাইছেন?
পাইছি, জি।
আচ্ছা আচ্ছা, খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ। জি, অবশ্যই খুশি।
আচ্ছা, ঠিক আছে।
আসলে আমাদের সেনাবাহিনী মহোদয় গত বছরও আমাদেরকে সহযোগিতা করছে, এর আগেও করছে, এবছরও করছে, ভবিষ্যতে যেন আমাদেরকে সহযোগিতা করে এই বক্তব্য বলে। যেহেতু আমাদের এতিমখানার ছাত্রছাত্রীরা আছে, ওদেরকে যে সহযোগিতা করতেছে, আমরা তাদেরকে ইফতারি করাইতেছি বা তাদেরকে লেখাপড়া করার জন্য আমাদের খুব সুযোগ হচ্ছে, আলহামদুলিল্লাহ। তাদের শুকরিয়া জ্ঞাপন করি এবং তাদেরকে ধন্যবাদ দিই, তারা যেন আমাদের এতিমখানার পাশে থাকে।